লক্ষ্মীপুরে যৌথ বাহিনীর অভিযানে জেলা যুবদলের সাবেক এক নেতাকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, গতকাল রোববার দিবাগত রাত প্রায় একটার দিকে সদর উপজেলার পালেরহাট এলাকায় এ অভিযান চালানো হয়। অভিযানে অংশ নেয় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। গ্রেপ্তার হওয়া ব্যক্তির নাম এ কে এম ফরিদ উদ্দিন। তিনি জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক পদে ছিলেন। তার বাড়ি পালেরহাট এলাকাতেই। অভিযানকালে তার কাছ থেকে একটি একনলা বন্দুক এবং নগদ এক লাখ পাঁচ টাকা জব্দ করা হয়। পুলিশের তথ্য অনুযায়ী ফরিদ উদ্দিনের বিরুদ্ধে হত্যার অভিযোগ, অস্ত্র আইনসহ একাধিক মামলা রয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী জানতে পারে তিনি অস্ত্রসহ নিজ বাড়িতে অবস্থান করছেন। এরপরই রাতের অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়। উদ্ধারকৃত অস্ত্রের ঘটনায় থানায় নতুন করে মামলা দায়ের করা হয়েছে। এদিকে এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।